অবশেষে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি। জায়গাটা হচ্ছে দেবতাখুম বান্দরবন। এই দেবতাখুমের যেই মেইন দর্শনীয় স্থান, এই হলো সেই জায়গাটা। এখান থেকে যত ভিতরে যা যাব ততই মনে হবে যেন ভিতরের দিকে, স্বর্গের দিকে চলে যাচ্ছি আমরা। অসম্ভব সুন্দর একটা জায়গা। এখান থেকে আমরা যত ভিতরের দিকে যাচ্ছিলাম মনে হয় যেন আমরা পৃথিবী থেকে বের হয়ে যাচ্ছি, অন্যরকম একটা জায়গা, একদম মনে হয় যেন নেটওয়ার্কের বাইরে। অসম্ভব সুন্দর। সবাই মিলে একটু মজা করলাম। পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন আপনাদের কাছে মনে হবে যেন আপনারা নতুন কিছু দেখলেন, একদম অন্যরকম। তো আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন, সবার অনেক বেশি ভালো লাগবে। ধন্যবাদ। আর আমার সাথে ছিল আমার বন্ধু ইকবাল, ছিল সাথে তালতো ভাই কিরণ ভাই, সাথে আমাদের বাগিনা রায়হান, আর একজন ছিল আমাদের বড় ভাই বন্ধু ইকবালের বোনের জামাই আর কি, আমাদের বড় ভাই আজিজ ভাই। প্রত্যেকটা মানুষ খুব আন্তরিক। ট্যুরটা আসলে খুবই ভালো লাগছে আমাদের, সবাই খুব আনন্দ করছি একসাথে গিয়ে। বান্দরবন দুই দিন, দুই রাত দুই দিন ছিলাম, তো খুব ভালো লাগছে আমাদের কাছে আসলেই। আর এভাবে এত সুন্দর জায়গা সবাই মিলে কয়েকজন মিলে আসলে ঘুরতে যাওয়ার মজাই আলাদা। একা হয়তো বা যাওয়া সম্ভব না, তো সব কিছু মিলে আসলে সবাই খুব এনজয় করছি, খুব মজা করছি। আর এরকম একটা পরিবেশ নিজের চোখে দেখার পরে আসলে ভীষণ ভালো লেগেছে, কারণ একদম মনে হয় যেন নেটওয়ার্কের বাইরে। এসব এলাকায় ঘোরা ছাড়া আসলে কোনো মানুষ পাওয়া যায় না। অস্থির একটা জায়গা, খুবই ভালো লাগছে সবার। সবাই পুরো ভিডিওটা দেখবেন, সবার খুব ভালো লাগবে। আর এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে যার মতো করে আসলে ঘুরতে পারবে। যেমন কেউ ভেলা নিয়ে ঘুরতেছে একা একা নিজের মতো, আর কেউ কয়েকজন মিলে নৌকা দিয়ে ঘুরতেছে। তো আমরা আসলে সবাই মিলে নৌকাতে উঠছি, একটু পরে হয়তো বা সবাই সবার মতো করে পানিতে নেমে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
বেশি বের হইলে একটা বিড়ি জ্বালাই দেন, দুটো টান দিয়া আবার শুরু।
ডাইনে প্লাস্টিক, ডাইনে প্লাস্টিক।
সব খুব পিনি গেছে রে মামা। কোথায় আসলাম, কোথায় আসলাম রে মামা, এ কোথায় আসলাম? এ তো এক অন্য জগৎ মামা, এ কোথায় আসলাম?
বাবুরে বহুত দূর, এখানে তুমি যাইছো না। ওরে হিন্দি পানি, রে হিন্দি পানি কামায়, এই না পানি
যে ভালো লাগবে, ভালো লাগবে।
আচ্ছা, আমগুলো তো আবার উনি নিয়ে নামাই দিবে নাকি? হ্যাঁ ঠিক আছে, উনি আমগুলো নিয়ে নামাই দিলে আমাকে কাহিনী দরকার নেই। তো
আর কোনো উদিত না লইছা।
কোনটা কোনটা কোনটা? আরে সাবাস, থাক থাক থাক, শুয়ে থাক, শুয়ে থাক। সাবাস। আরে আরে লোকা বিড়ি খেতেছিল, আপনি তারে ফিল্ডটা নিতে দিলেন না, হইলো? এতে কি শান্তিতে আছে রে, এতে কি শান্তিতে আছে রে,
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে বেরিয়ে বেরিয়ে। এই যে এই যে
এ মেয়ে কি শান্তিতে আছে? শুয়ে শুয়ে বিড়ি খাইতেছে এখানে, কি শান্তিতে আছে রে?
ভাই, মেরাচ্ছি মেরাচ্ছি মেরা মেরাই।
আই রে, আহ লাগা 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 লাগা, সাবাস। আর আইও নেক্সট তো যায় আর ভাই হানি এসে কই ভাই।
ঠিক আছে, ছয় জনে এই উঠিলে
না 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 না,
বাবারে ভিতরে এসি
এ বাইরে বাইরে, এ বাইরে, এ বাইরে,
ওই ওই
ও মা রে, হাতে কোনাই, ওরে হাতে কোনাই।
সিরিয়াল সিরিয়াল ছাড়া ঢুকে গেছে।
এ বাইরে,
আচ্ছা, এই ভদ্রলোক আবার ছাতা নিচে বসে আছে, ঘটনা কি? উনি কি অবজার্ভ করতেছে? হ্যাঁ,
এ বাইরে, এ বাইরে বাইরে,
তাই নাকি? এটা কি, এটা কি, এটা মূলত কি দেবতার পাথর না? ও আচ্ছা আচ্ছা, এই হলো কাহিনী।
এ বাইরে, লাইন লাইন ভিডিও
জায়গাটা আসলে সুন্দর মামা ভাই, অস্থির এক অস্থির এক ভিউ।
ভিতরে না, ভিতরে।
হ্যাঁ, ওই
খালি চোখে ভিউটা দেখা যায় না, মোবাইলে চলে গেছে।
মারি দিছে রে, মারি দিছে রে, মারি দিছে।
এ উস্তাদ, ডাইনে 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 উস্তাদ,
ডাইনে ফেলাসি, সাবাস।
ডাইনে না
দেখেন কি খুব ফিলে আছে, খুব ফিলে আছে, দিল দিয়ে ফিল করো। আরে সাবাস, অস্থির সেই স্বাদ মামা, অন্য জগতে আছে। মা এই আমি ক্যামেরা ছেড়ে হেগো আরো ফিল শুরু হয়ে গেল।
আরে
আই রে বাবা, কই আমার মামা কই?
নষ্ট হয়।
খেতে পেলে
এ কোথায় যাচ্ছি? হ্যাঁ
এমনি তো সাঁতার জানা সাঁতার
চল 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 চল, এটা আমরা দেখান তো।
হ্যাঁ,
হ্যাঁ একটু ভিডিও করে দিই জায়গাটা দেখতেছো না? এগুলা এগুলো আমরা আসতেছে, এগুলো এমনি আসতেছে।
এগুলো আসে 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 ভিডিওতে আসে এগুলো।
বেশ বেশ বেশ, তোমার ছবি উঠাও। তোমার ছবি ভিডিও উঠাও।
আহ স্বর্গ।
কোথায় আসলাম রে? এ মামা কোথায় আসলাম রে? মনে হয় হারাই যেতেছে একদম, একদম নেটওয়ার্কের বাইরে।
এই শান্তিটার জন্য এতক্ষণ অপেক্ষা করছি, দেখছস?
আহ
<laughs>
সেই স্বাদ। গুহার ভিতরে আসছে হ্যাঁ। ও ও দাদা আরো আছে নাকি ভিতরে? আরে দেন দেন দেন, আমরা যান না, যান ফুরে যান।
ওস্তাদ, মানে মানে মানে
আমি
ঠান্ডা রে, পানিতে ঠান্ডা রে।
ও পানি একদম বড় বড় করে পানির মতো মনে হয়।
বাইরে বাইরে কি জায়গা ভিডিও ভিডিও ভিডিও।
হ্যাঁ,
দেখছেন আল্লাহর সৃষ্টি।
এই এটা না দেখালে তো মিস, এটা তো না দেখালে মিস। এ আবার কোথায় ঢুকতেছি? এ আজব আজব এক দেশে আসতেছি। মানে
ভাইয়া
যাক না যাক যাক,
জায়গা নাই।
লাশ মাথা দেখা যাবে। ও এটা লাশ মাথা
না না না, জায়গা নাই তো, ঢুকে
দেন যাক, কারণ আমরা তো নৌকা দিয়ে ফেরত আসবো।
না, জায়গা সব
আরে আইসি তো, আরে যাক, বাইক আসছে। না থাক থাক থাক।
আর শুধু খালাবি কোন সাইড দিছি না সব আর সামনে শেষ বের না খাইলো সবই ঠিক তারা কোনো বলি। ওই দিশা দিশা।